আজকে একদল লোক আছে সুপারিশই মানে না, কয় নবী তো শাফায়াত করতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ঈমান আছে ওর? ওর ঈমান আছে? কথা বলেন, ওর ঈমান নাই, ঠিক কিনা? আমার ভাইরা বাবাজিরা, মক্কার কাফেরেরা নবীকে ডাইরেক্টলি হিট করত, ডাইরেক্টলি কষ্ট দিত, ঠিক কিনা? আজকে আমরা কি করতেছি? ঘুরায় পেঁচায় কষ্ট দিচ্ছি। তাহলে ঈমান আছে? ওর মধ্যে আর আমার মধ্যে কোনো পার্থক্য? ওকে ডাইরেক্টলি চেনা যাইতো, বরং ওটাই ভালো ছিল, ওকে ডাইরেক্ট চেনা যায় কাফের। কিন্তু আমি মুমিনের লেভেল লাগাইয়া নবীজির সহি হাদিস আমার ইনশাল্লাহ আমার সংরক্ষণে কয়েকটা হাদিস আমি দেখেছি সব সিয়াসতের কিতাব থেকে, নবীজি যে শাফাত করতে পারবেন সুস্পষ্ট বর্ণনা আছে। এই শাফাতকে যারা অস্বীকার করলো, হাদিসকে অস্বীকার করা হলো কিনা? আর সহি হাদিসকে যে অস্বীকার করে মুমিন না বেঈমান? তাহলে বুঝবেন, তাহলে এই বেঈমান হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ ক্ষমা করবে? আল্লাহ গায়েবী মদত দিবে?